যে কওমে তার হালত হে নিজে পরিবর্তন করতো নায়, যে মানষে তার হালত রে হে নিজে পরিবর্তন করতো নায়, রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা তার হালত রে আপনার বদলাইয়া দিতা নায়। চিন্তা করতে করতে পাইয়ার না, যে সম্পর্কে যে একটা জিনিস সামনে দেখি অউটার জরুরত। হারাম হালাল কইতাম, অউটাও দরকার। সুদ ঘুষর কথা কইতাম, অউটাও দরকার। মৌতর কথা কইতাম, অউটাও দরকার। নমাজর কথা কইতাম, অউটাও দরকার। মাসলা মাসাইল কইতাম, অউটাও দরকার। যে সম্পর্কে যেবাদি চাইমু সব দরকার আমরার, সব আমরার দরকার। সব বস্তু আমরার কওয়া লাগবো, আমরার মানা লাগবো, এর উপরে আমল করা লাগবো। আমি এক আয়াতে করিমা আপনারার সম্মুখে তিলাওয়াত করছি, হাদিস পড়ছি। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তান পবিত্র কালামুল্লাহ শরীফর মধ্যে আপনার কইছইন যে, "ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।" যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর গেছে সারাত্তা কি দামি, সারাত্তা কি সম্মানী, সারাত্তা কি ইজ্জতি, মায়া, যার দিলর মধ্যে আল্লাহর ডর আছে, এও আল্লাহর গেছে সারাত্তা কি সম্মানী। কউক্কা সুবহানাল্লাহ। যার দিলর মধ্যে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তাকওয়া যার দিলর মধ্যে থাকবো, যার দিলর মধ্যে আল্লাহর ভয় থাকবো, যার দিলর মধ্যে আল্লাহর খৌফ থাকবো, আল্লাহর খৌফ আর আল্লাহর ডর যার দিলর মধ্যে হামাই গেছে, এ দুনিয়ার মধ্যেও কামিয়াব, এ আখেরাতর মধ্যেও কামিয়াব, আল্লাহর গেছে আপনার সম্মানী দামি। কউক্কা সুবহানাল্লাহ। যার দিলর মধ্যে আল্লাহর খৌফ নাই, যার দিলর মধ্যে আল্লাহর ডর নাই, যার দিলর মধ্যে আল্লাহর চিন্তা নাই, এও তো দুনিয়ার মধ্যে আমরা পথভ্রষ্ট অইয়া ঘুরিয়ার। কিতা লাগি দিন রাইতকুর মধ্যে একটা সময় আমরার যে ডর এখান আল্লাহ আমরার আছইন, ই কথাখানতা আমরার আয় না। রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলায় আপনারে আমারে অউ দুনিয়াই জগতর মধ্যে ফাটাইছে, কিতার লাগি ফাটাইলো, ইখানতা একবারতা আপনে আমি চিন্তা করছি না, একবারতাও চিন্তা করছি না যে রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলায় কুন দরকার পড়লো আপনারে আমারে ফাটাইলো। আপনেও কুনুদিন আল্লাহরে কইছইন না, "রব্বুল আলামিন, আপনে আমারে দুনিয়ার মধ্যে দেখুয়া।" আপনে আমি কুনুদিন আল্লাহরে কইছি না যে, "আল্লাহ, আপনে আমারে দুনিয়ার মধ্যে দেখুয়া আর মুসলমানর ঘরর মধ্যে দেখুয়া", অউ কথাও কইছি না।
অউ কথাও কইছি না। রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলার অত মায়া আর দয়া করছইন, দুনিয়ার মধ্যে তো দিছইনও দিছইন, কিন্তু মুসলমানর ঘরর মধ্যেও দিছইন। কউক্কা সুবহানাল্লাহ। যদি আল্লায় চাইতা, তাহলে ফাসিক, ফাজির, কাফির, মুশরিক, নাসারা, ইহুদি, এরার ঘরর মধ্যে আমরারে দিতে পারলা অনে, কিন্তু আল্লায় আমরারে মায়া করছইন, নিশ্চয় মায়া করছইন আর করবা, আমরারে মুসলমানর ঘরর মধ্যে পয়দা করছইন। আমরারে আল্লায় তান মুসলমানর ঘরর মধ্যে পয়দা করছইন। কিন্তু মুসলমানর ঘরর মধ্যে পয়দা অইয়া ভাই মুসলমান, আমরার গেছে যে একটা মুসলমানি থাকে, আমরার গেছে যে একটা মুসলমানি থাকতো, এই মুসলমানিটা আমরার গেছে নাই অইগেছে গিয়া। আখিরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু।" আল্লাহর নবীর সাফ হাদিস যে আখিরি জমানার মধ্যে ইসলাম বাকি থাকতো নায়, একমাত্র নাম মাত্র বাকি থাকবো, নাম মাত্র বাকি থাকবো। অউ জমানা আইয়া আমরার গেছে পড়ি গেছে ভাই মুসলমান। রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলায় আপনারে আমারে জন্মগ্রহণ করাইছে, এই দুনিয়ার মধ্যে দিছে, মুসলমানর ঘরর মধ্যে দিছে, কিন্তু আমরার নাম মাত্র মুসলমান। রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলায় আপনারে আমারে দয়া করছে, আল্লায় মায়া করছে, আল্লায় ইহুদির ঘরো জন্ম দিল না। রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলায় কাফিরর ঘরো জন্ম দিল না। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরারে বেঈমান, ফাজির, ফুসাক বানাইল না। <coughs> আল্লাহর মায়া, আল্লাহর দয়া। ভাই মুহতারাম দোস্ত বুজুর্গ, এখন আপনে আমি অউ কথা চিন্তা করছিলাম যে রব্বুল আলামিন, আপনারে তো আমি কইছি না, এর বাদেও আমারে মুসলমান বানাইছো। ও আল্লাহ, আপনারে আমি দরখাস্ত করলাম না, আমি দুনিয়ার মধ্যে দিবার কারণে, এর বাদেও আল্লাহ আপনে আমারে দুনিয়ার জগতর মধ্যে পাঠাইলায়। ও রব্বুল আলামিন, যদি তুমি চাইতায় তাহলে এই দুনিয়ার জগতর মধ্যে কাফিরর ঘরো আপনে আমারে জন্ম দিতে পারইন, এর বাদেও জন্ম দিলায় না। আল্লাহর শুকরিয়া আদায় করি না, আল্লাহর শুকরিয়া আদায় করি না। আপনে আমি কুনু বেলাও ইটা চিন্তা করি না যে আল্লাহ আপনে আমারে পাঠাইলায়, যে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর একটা উদ্দেশ্য আছে, রহস্য আছে যে আপনারে আমারে দুনিয়ার জগতর মধ্যে কিতা লাগি পাঠাইতা। যেমন মতো সুতরাং আজকে একটা ওয়াজ মাহফিলর অনুষ্ঠান করছি আমরা, এক সপ্তাহ থাকি, এক মাস থাকি কেউর আয়োজন করছি, আমরার একটা উদ্দেশ্য আছে না নি ভাই? কউক্কা চাই, আপনারার উদ্দেশ্য আছে না নি? আমরার কুনু একটা উদ্দেশ্য আছে। গাঁওর মধ্যে ফিতনা ভরি গেল, গাঁওর মধ্যে আপনার ফসাদ ভরি গেছে, গাঁওর মধ্যে সুদ আম অইগেছে, গাঁওর মধ্যে আপনার জিনা আম অইগেল, গাঁওর মধ্যে আপনার ফাসিকি আম অইগেছে। আলিম উলামা অকল আনিয়া মসজিদর মধ্যে থুড়া বয়ান করাই, যদি বয়ান সয়ান করাই, তা অইলে আমরা থুড়া হেদায়ত পাইমু। আমরার একটা উদ্দেশ্য আছে না নি? নিশ্চয় একটা আমরার উদ্দেশ্য আছে। তে রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলার খাস একটা উদ্দেশ্য আছে মানব জাতিরে। ভাই মুহতারাম দোস্ত বুজুর্গ, এই মানব জাতিরে এই দুনিয়া, এই জগতর মধ্যে আল্লায় পাঠানির নিশ্চয় একটা উদ্দেশ্য আছে, নিশ্চয় একটা উদ্দেশ্য আছে। কিতা উদ্দেশ্য আল্লাহর? আপনারে আমারে দুনিয়ার মধ্যে পাঠাইতো, সুদ খাইবার লাগি পাঠাইছে নি আল্লায়? ঘুষ খাইবার লাগি আল্লায় পাঠাইছে নি? ডাকাতি করবার লাগি আল্লায় পাঠাইলো নি? হ্যাঁ, জিনা করবার লাগি আল্লায় আপনারে আমারে পাঠাইলো নি? মিছা মাতবার লাগি আল্লায় আমারে পাঠাইলো নি? ইটা তো হর বস্তু আপনার যুগে যুগে নবী অকল পাঠাইয়া আপনার কিলা চলা লাগবো, কিলা আপনার জিন্দেগি কাটানি লাগবো, ইটা তো আপনার কইয়া দেওয়া অইছে, ইটা তো কইয়া দেওয়া অইছে। ও রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা ফরমাইন, ও মানব জাতি, ও ইনসান জাত, আমি রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলার সিদ্ধান্ত অইলো, আমি আল্লায় ফয়সালা করলাম, আমি আল্লায় চুনি লাইলাম, তুমিতাইনরে এই দুনিয়ায় জগতর মধ্যে পাঠাইতাম। আর এই দুনিয়ায় জগতর মধ্যে পাঠাইয়া যেই সময় তুমিতাইন আল্লাহ আমার এবাদত বন্দেগি করবায়, অউ কথাখান আমি চাই, আমি চাই দুনিয়ায় জগতর মধ্যে তুমাতানরে পাঠাইতাম, আর তুমিতাইন আমি রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলার এবাদত বন্দেগি করিলাইতায়। ও সুবহানাল্লাহ। ইখান কোরআনর মধ্যে আল্লায় কইয়া দিছইন, ইখান কোরআনর মধ্যে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কইয়া দিছইন, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" দুনিয়া এই জগতর মধ্যে ইনসান জাতরে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আপনার চুনিছে, পাঠাইছে আল্লাহর স্বয়ং এবাদত করার কারণে। ও ভাই মুসলমান, আপনে আমি কবার আল্লাহর এবাদত বন্দেগি করিয়ার, কুন কাম খানতে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর আপনে আমি করিয়ার? দুনিয়ার থাকি হাজারো হাজার মানুষ আমরা চলিয়া যাইয়ার গিয়া। যদি আল্লায় মেহেরবানি করে কুনু অসুবিধা নাই, আল্লায় নিশ্চয় মেহেরবানি করতো, আমরারে মায়া করতো, কিন্তু আমরার যে অবস্থা হিসাবে দুনিয়ার মধ্যে আমরা চলিয়ার, যে হিসাবে আমরা দুনিয়ার মধ্যে চলা, বুঝ পাওয়া যায় যে রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা আমরার উপরে নারাজ।
আমরা চলার ফিরার আপনার মানে সিস্টেমটাই বুঝ হওয়া যায় যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমরার উপরে নারাজ, কারণ আমরার উদ্দেশ্য যেটা আছে এটা আমরা তালাশ করিয়ার না। আমরার যেখান উদ্দেশ্য যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কিতার লাগি ফাটাইলা, ইকান আপনি আমি চিন্তা করিয়ার না। ও রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা ফরমাইন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমার কাছে সারাত থাকি দামি ও মানুষ হইব, ইজ্জতি সম্মানওয়ালা ও মানুষ হইব যে মানুষের দিলের মধ্যে আমার ভয় আছে, আমার ডর আছে, আল্লাহর ভয় আছে, হেও কামিয়াব হইব, আল্লাহর ইবাদত বন্দেগি করব, এও কামিয়াব হইব, আল্লাহর ইবাদত বন্দেগি করব। ও রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা ফরমাইন, লাহু মুআকিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম ওয়া ইযা আরাদাল্লাহু বিকাউমিন সুআন ফালা মারাদ্দা লাহু ওয়া মা লাহুম মিন দুনিহি মিন ওয়াল। আল্লাহ কইতরা যে রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা এই দুনিয়া এই জগতের মধ্যে মানব জাতিরে পাঠাইয়া এই মানব জাতির হেফাজতের কারণে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তার ডাইনেও ফেরেশতা রাখছেন, আল্লাহ তার বাউ ফেরেশতা রাখলা। রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা ফেরেশতা হলদে আপনার মুকররর করিয়া দিলা, আমার বান্দা হল দুনিয়া এই জগতের মধ্যে যে জায়গার মধ্যে উঠার থাকি লইয়া বয়ার থাকি পর্যন্ত যে অবস্থার মধ্যে তুমি দেন থাকবো আমার বান্দা, ও অবস্থার মধ্যে তুমি দেন আমার বান্দার পাহারাদারি করা লাগবো। সুবহানাল্লাহ। আমরার লগে ফেরেশতা আছে, লাহু মুআকিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি, আগে পিছে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আপনার আমার ফেরেশতা রাখিয়ে দিছে। হঠাৎ মানুষ একটু অ্যাক্সিডেন্ট হইছে, বাইক তার বাঙ্গিয়া জুড়ি হয়ে গেছে, মানুষ আবার সুস্থ রইছে, তার খে বাঁচাইল? ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। এরাই আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কোরআনে কইতরা ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ, আল্লাহর অর্ডার হইব, আল্লাহর হুকমে এই মানুষরে আল্লাহ আপনার এই ফেরেশতা হলে হেফাজত করবা। হোক সুবহানাল্লাহ, আল্লাহ হেফাজত করব। এর দ্বারা বোঝা গেল আমরা দুইও খান্দর মধ্যেও ফেরেশতা আছেন, আমরা চকুর মধ্যেও ফেরেশতা আছেন, আমরা আটুর মধ্যেও আপনার ফেরেশতা আছেন। এমনি ফেরেশতা হল বহুত লাইনে আপনার আছেন। আখতা উষ্টা খাইয়া আপনার পড়ি গেল গিয়া, কিন্তু আগে দিয়ে মুখাইয়া আপনার পড়ছে না, বাঁচি গেছে গিয়া। খে বাঁচাইলো তারে ভাই? ফেরেশতা বাঁচাইলো। আমরা কই জানি ফেরেশতা সাবাল এগু এগু ফেরেশতা সাবাল, কোনো কোনো হুরতার কই জানি কুটকুটি হুরতা ইতা ফেরেশতা সাবাল, ইতা বুঝইন না, ইতারে আল্লাহ এমনি বাঁচাইলাইন।
হ্যাঁ, ইয়াকিনান ফিরিস্তা অকল আছইন, ইয়াকিনান ফিরিস্তা অকল আছইন। ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর হুকুমে, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর হুকুমে এই ফিরিস্তা অকলে আপনার হেফাজত করইন। এর বাদে আল্লায় কিতা কইতরা? ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ও ভাই মুসলমান, যে কওমে তার হালত হে নিজে পরিবর্তন করতো নায়, যে মানষে তার হালতরে হে নিজে পরিবর্তন করতো নায়, রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলায় তার হালতরে আপনার বদলাইয়া দিতা নায়। আমি মসজিদর আইজকে ওয়াজর দিন ঘরর মধ্যে বই গেছি গিয়া, আমি যদি মসজিদর মধ্যে আই না, আল্লায় তারে মসজিদো আনাইতো নায়। হ্যাঁ, আল্লায় তো চাইলে পারে, কিন্তু আল্লায় চাইতো নায়, আল্লায় চাইতো নায়। আপনার পরিবর্তন, আমার পরিবর্তন, আমি বেনমাজি, আমি সুদ খাই, আমি ঘুষ খাই, আমি মিছা মাতি, আমি জিনা করি, শরীয়ত বিরোধী কাম করি, এখান থাকি যদি আমি নিজে আটকি না, তে আল্লায় আমারে আটকাইতো নায়। আল্লায় আমারে আটকাইতো নায়। এখান থাকি পয়লা নিজে আমি বাঁচা লাগবো। যেই সময় আমার নফসর কন্ট্রোল আমি নিজে করি লইমু, রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলায় আমার হালতরে আল্লায় পরিবর্তন করিয়া দিলাইতো। এই দিন সমুজ আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আপনার আতা করি লইবো। আল্লাহর নবী ফরমাইন, "মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন।" আল্লাহর নবী ফরমাইন। তে ভাই মুহতারাম দোস্ত বুজুর্গ অকল, আজকে ওয়াজ মাহফিলর যদি আমরার একটা উদ্দেশ্য আছে, আজকের ওয়াজ মাহফিলর যদি আমরার একটা উদ্দেশ্য আছে, আমার ইনো বয়ান করার যদি আমার উদ্দেশ্য আছে, আমি যদি লঙ্কাত যাই যদি আমার উদ্দেশ্য আছে, আমি যদি আপনার দিল্লিত যাই যদি আমার উদ্দেশ্য থাকে, গুয়াহাটিত যাই আমার উদ্দেশ্য আছে, যে জাগার মধ্যে যাই, উদালি বাজারের মধ্যে যাই আমার উদ্দেশ্য আছে। উদ্দেশ্যবিহীন অউ মানুষ থাকবো, যেমন মতো সারায় চিনইন আমরার বাজারে মণিপাগলা একটা আছে, তার কোনো উদ্দেশ্য নাই ভাই, কারণ তার মাথায় কাম করে না। তার কোনো উদ্দেশ্য আছে নি? আরে তার কোনো উদ্দেশ্য আছে নি? যার আকলে কাম করে না, দিল দিমাগে আপনার কাম করে না, এ তো আপনার তার কোনো উদ্দেশ্যবিহীন মানুষ, তার তো কোনো উদ্দেশ্য নাই, যেবা পাইলো বা তার চললো। এই আকল ছাড়া বাদ দিয়া বাদ বাকি আমরা যত মানুষ আছি ভাই মুসলমান, আমরা যদি কোনো এক ফাড়া মানি, নিশ্চয় আমরা একটা উদ্দেশ্য থাকে, নিশ্চয় একটা উদ্দেশ্য থাকে। ও আমার আল্লায় কইতরা, ও মুসলমান, ও বন্দা অকল, আমি রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলার উদ্দেশ্য আছে যে এই দুনিয়া, এই জগতর মধ্যে তুমাতানরে পাঠাইছি, আমার এবাদত বন্দেগি করতায়, আমি রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা রাজি আর খুশ অইতাম তুমাতানর উপরে। সুবহানাল্লাহ।
আল্লাহর উদ্দেশ্য আছে, কিন্তু এই উদ্দেশ্যটা আপনে আমি বুঝ পাই না। কারণ আপনার আমার দিলর মধ্যে, আপনার আমার দিলর মধ্যে আল্লাহর ডর যে একটা, যেগু আল্লায় বালা পায়, যেগু আল্লায় বালা পায়, আল্লাহর ডর যে একটা, ইটা আপনার আমার ভিতরে নাই অইগেছে গিয়া। যেই সময় আল্লাহর ডর আর আল্লাহর ভয় মানষর দিলর মধ্যে থাকি যাইবো গিয়া মুসলমান, এই সময় মানষে যেটা চাইবো দুনিয়া এই জগতর মধ্যে করতে পারবো, তার কুনু শরম লাগতো নায়, তার কুনু শরম লাগতো নায়। বেহায়ামি আম অইছে, রাস্তাঘাটর মধ্যে মা বইন আপনার ওপেন চলরা, কারণ শরম যে একটা, পর্দা যে একটা, একটা আপনার উঠি গেছে গিয়া। ইজা ফাতাকাল হায়া ফাফআল মা শি'তা। যেই সময় মানষর হায়া শরম উঠি যায় গিয়া, যেই সময় মানষর হায়া শরম উঠি যাইবো গিয়া, এই সময় মানষে যেটা চাইবো ওটা করতে পারবো, কারণ তার হায়া শরম নাই। চকুত যে একটা পর্দা আছে, এটা নাই অইগেছে গিয়া। চকুত যে একটা পর্দা আছে, এটা আপনার নাই অইগেছে গিয়া। আজকের সমাজ আমরার অতটুক পর্যন্ত গিয়া পৌঁছিছে। এই কারণ তো যুগে যুগে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আপনারে আমারে কিতা করতরা, এই আযাব দিয়া সিগন্যাল দেওয়ানি লুয়াইতরা। আইজ কয় বছর আগে 19-র মধ্যে আপনার আইলো আপনার কিতা, সারা জানো করোনা ভাইরাস আইলো, আইলো না নি না? সব মানুষ পরেশান। কয়দিন গেল, এর বাদে আবার নতুন আরেক নাম অমিক্রন কিতা আই গেল।